নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও বেশ ভালোই আছি। তো আজ হলো বুধবার, আর বুধবার জানো তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি আকাশ একদম ঘন কালো মেঘে ঢেকে আছে। তারপর দেখো বেশ ভালোই একটু হাওয়া দিচ্ছিল বাইরেটা, জানো তো গাছপালা হাওয়াতে একদম ভরপুর হয়ে এদিক ওদিক দোলাদুলি করছিল। তারপর দেখো হাঁস মুরগি চড়াই যারাই আছে না কেন বাড়িতে, দেখো বাড়ির বাইরে গিয়েও ওরা কিন্তু আবার ঘরের মধ্যে এদিক ওদিক মানে আর কি ছোটাছুটি করছিল। ওরা ভাবছে এই যে সন্ধ্যা বুঝি আবার লেগে আসলো। ওরাও হয়তো মনে মনে ভাবছে কি ব্যাপার, একটু আগেই তো ঘর থেকে বেরিয়ে আসলাম, এখন আবার কি ঘরে ঢুকতে হবে। তো আমি আবার হাসাহাসি করছিলাম জানো তো। তো আমাদের আজকে সকালবেলা ঘুম থেকে আমি খুব তাড়াতাড়ি উঠে গেছি। বাবা উঠেছে, মা উঠেছে, আমার হাজব্যান্ডও উঠে গেছে, তারপরে আমিও উঠে গেলাম। তো ঘুম থেকে উঠেই দেখি আকাশের এই দৃশ্য, তার মাঝে কি বলতো এই যে হাঁস মুরগি চড়াই, এদের আবার দৃশ্যগুলো দেখে না ভীষণ হাসিও পাচ্ছিল। তো যাই হোক, এদিকে বৃষ্টি কিন্তু ভালোই জোরে একদম পড়ছিল সমানে। তারপর দেখো বৃষ্টিটাও থেমে গেল। আর ওই যে বৃষ্টির মধ্যেও কিন্তু ঘরে আর কি কাজগুলো আমরা কমপ্লিট করে নিলাম। এই যে ঘরের বিছানা তোলা, তারপরে ঘরের এই যে মেঝেটা ঝাড় দেওয়া, বারান্দাগুলো ঝাড় দেওয়া, এক এক করে কিন্তু এই যে ঝিরঝির করে বৃষ্টির মধ্যেও কাজগুলো ঘরের কমপ্লিট করে নিলাম। কি বলতো, ঝড় বৃষ্টি যাই হোক না কেন ঘরের কিন্তু কাজগুলো কখনো থেমে থাকে না। ঘরের বাইরে সংসারের যাবতীয় কাজ বলো সব কিছুই কিন্তু থেমে কখনো থাকে না, তাই না? সমানে কিন্তু আমাদের কাজগুলো প্রতিনিয়ত যে যেটা মানে যখনকার টাইম সেটা কিন্তু তখনই আমাদের করতেই হয়, সে যাই হোক ঝড়ই হোক আর বৃষ্টি হোক। তো এই যে দেখো ঝিরঝিরি বৃষ্টির মধ্যে আর থেমে না থাক মানে আর কি বসে থাকলাম না, কারণ বসে থাকলে থেমে থাকলে তো আমারই লস হবে, তাই না? তো এই যে দেখো ঘরে বাইরে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর স্নান টান করে এই যে দেখো আজকে এই যে আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আগে কিন্তু ফুলগুলো তুলে নিয়েছিলাম। কেন বলো তো, একটু টুকটুক করে বৃষ্টি যখনই পড়ছিল তারই মাঝে ফুলগুলো সমস্তটাই মানে তুলে নেওয়া হয়ে গেছে। আর কতক্ষণ বাইরে অপেক্ষা করে থাকবো বলো, সমস্ত কিছু একটা প্লাস্টিকের ঠোঙার মধ্যে তুলে নিয়ে এই যে আজকে আমাদের বুধবারে এই যে ঠাকুরের ঘট বদলানো হয়, তো ঠাকুরের ঘটগুলো আমি বদলে নিলাম। আর ওগুলো হলো মাটির ঘট, একটা হলো বিশ্বকর্মা ঠাকুরের ঘট আর একটা হলো মনসা ঠাকুরের ঘট। তো দুটোই আর কি বদলে নিলাম। তারপরে কি বলো তো, আমের পল্লব, তারপর এই যে সুপারি ছিল না, আমি দিয়েছিলাম হর্তকি, তো হর্তকি দুটো ছিল, তারপরে পান এসব দিয়ে ঘরটাও বদলে নিলাম। তারপর দেখো এদিকে ঠাকুরকে প্রণাম টনাম করে ফুল জল দিয়ে প্রণামটা সেরে নিয়ে এই যে এখন চলে আসলাম। এসে আগে একটুখানি চা খেয়ে নিলাম। ওই যে বললাম না, বৃষ্টি হতে হতে কিন্তু কাজগুলো কি বলতো আর কি একটু অগোছালো হয়ে গেছে, কিন্তু তবুও আর কি দেরি হলো একটুখানি। তো যাই হোক, এদিকে চা খাওয়া হয়ে গেছে, চায়ের থালা বাসন সমস্ত কিছু এঁটো পরিষ্কার করে এই যে ঘরে এক্ষুনি নিয়ে আসলাম। তো ঘরের স্ট্যান্ডের মধ্যে সাজিয়েও রেখেছি। এখন চলো, এই যে কালকে হাজবেন্ড নিয়ে এসেছে হলো ছোলার ডাল, তো এগুলো না ভিজিয়ে রেখে দিব। তো পরিষ্কার করে আগে দেখে নিলাম, একটু ঝেড়েও নিলাম। অনেক ধরনের মানে নোংরা এসব অনেক কিছু থেকে থাকে, যেহেতু বাজারের কেনা জিনিস না, একটু দেখাশোনা করে আর কি মানে রান্না করাটাই বেশ ভালো হয়। তারপরে এই যে দেখো ভেজা কয়েক মিনিট বলতে পারো যে 10-15 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো আমি প্রেশারে দিয়ে যে সিটিটাও দিয়ে দিলাম। আর এই যে সকাল টাইম মেয়ে স্কুলে যাবে, আর মেয়ের স্কুল যাওয়া মানে হলো আমার তাড়াহুড়ো, একটার পর একটা কাজ পিছনে আমার লেগেই থাকে। তো যাই হোক, এদিকে মেয়ের টিফিনটা রেডি করলাম, কয়েকটা বিস্কিট দিলাম, সাথে হলো এই যে কেক, হাজবেন্ড কেক নিয়ে এসেছে, কেকটা দিয়ে দিলাম। কেক কিন্তু কালকে ছিল না, আজকেই বললাম যে তুমি কেক নিয়ে আসো, কারণ বিস্কিট শুধু দিব কেমন জানি একটু লাগে আর কি, মানে টিফিনটা সেরকমভাবে ভরে ওঠে না। তারপর এই যে হাজবেন্ড নিয়ে আসলো, এখন দেখি একদম টিফিনটা ভরপুর হয়ে গেছে। তারপর জানো তো ওখান থেকে 2-3টে মানে বিস্কিট সরিয়ে রাখলাম। তারপরে এই যে সম্পূর্ণ কেকটা ওর মাঝে দিয়ে দিয়েছি। তো এই যে এখন দেখো মেয়েকে তো আমি সিদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে দিলাম স্কুলে। এখন এই যে রান্নাটা আমি এই যে চাপিয়ে নিলাম। ভাত কিন্তু সকাল সকাল বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এই যে ছোলার ডালটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, এখন ডালটাও এই যে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এখন এই যে সংবাদটা দিব। আর আমার হাজবেন্ড এর আগের দিন জানো তো, এর আগের বলতে বেশ কয়েকদিন আগেই ছোলার ডাল রান্না করেছিলাম, সেখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন অনেক কিছুই দিয়েছিলাম, আদা বাটা জিরে বাটা দিয়েছিলাম। কিন্তু আমার হাজবেন্ডের আর কি ছোলার ডালটা ওভাবে খেতে একদমই পছন্দ না, উনি আর কি নিরামিষটা পছন্দ করে বেশি। তো সেদিন আমাকে বলছিল আজকে কীরকম ডাল রান্না করেছো, একদমই স্বাদ হয়নি, খেতেও ভালো লাগছিল না। তারপর আমি বললাম তুমি তো ছোলার ডাল একদম নিরামিষটাই পছন্দ করো, হয়তো আজকে আমিষ করে ফেলেছি এই জন্যই হয়তো তোমাকে ভালো লাগছে না। তাই আজকেও দেখো একটু জিরে বাটা করলাম, একটু আদা বাটা করে এই যে তেজপাতা, সাথে শুকনো লঙ্কা, আবার পাঁচফোড়ন দিয়ে একটু মানে ফোড়নটা দিয়ে এই যে একটু ডালও দিয়ে দিলাম। ডালটা দিলে পরে কি হয় বলো তো, এই যে মশলাটা আছে মশলাটা একটু ভালো কষিয়ে নেওয়া হয়। তো এর মধ্যে ডালটাও এই যে ঢেলে দিলাম। তো এই যে চলো ডালটা কিন্তু ঢেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটু ভালো করে ফুটিয়ে তুলব। তুললে তাহলে কিন্তু কি বলো তো, ডালটা একটু খেতেও ভালো লাগবে, আর সঙ্গে সঙ্গে তুলে নিলে পরে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো চলো এদিকে আমার ডালটাও ফুটিয়ে এসেছে। আর আজকে অনেক কথা বললাম, বক বক করতেই আছি সমানে। এখন দেখো ডালটাও নামিয়ে রাখলাম। আর ওই যে তোমাদেরকে দেখালাম না আজকে কি রান্না করব, আজকে রান্নায় আছে হলো এই যে ছোলার ডাল, আর ওই যে দেখতে পেলে তোমরা চাল কুমড়ো না মিষ্টি কুমড়ো, আমার এক দিদিভাই দিয়েছে মিষ্টি কুমড়ো। তো সকালবেলা যেহেতু বেশ কয়েকটা আলু সিদ্ধ দিয়েছিলাম, তো আলুগুলো কিন্তু খাওয়া হয়নি। তো আমার মেয়ে তো খেয়ে চলে গেছে, আর সবাই চিড়ে মুড়ি এটা সেটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, তো আলুগুলো যেহেতু নষ্ট হয়ে যাবে, আলু কিন্তু আর পরে কেউ খেতে চাবে না সিদ্ধ আলু। তাই কি বলো তো, এই যে শাকের মধ্যেই আর কি আলুটা দিয়ে সমস্ত মশলা টশলা দিয়ে একটু ভালো করে শাকটা রান্না করলাম। আর কয়েকটা শুকটি মাছ ছিল সেদিনের, জানো তো, এর আগের দিন এনেছিল, আমার শাশুড়ি মা পুড়ে খেয়েছিল, মানে রাত্রিবেলা পুড়েছিল, আমরা সবাই মিলে অবশ্য খেয়েছিলাম, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করিনি। তো সেই শুকটি মাছ কয়েকটা ছিল, তো মা বললো যে শুকটি মাছ রান্না করবে কি না। তো দেখো শুকটি মাছটাও রান্না করলাম। তবে হ্যাঁ, তোমাদের সাথে আজকে পুরো রান্নাটা আর কি শেয়ার করলাম না। আর এই যে দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু যা যাবতীয় আমার ভাত বলতে পারো, সবজি সমস্ত কিছু ওই ঘরে নিয়ে গিয়ে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম, যা যা রান্না করেছি। তো সেই সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়ে গেছে। এখন দেখো এই যে বাটনাটাও ভালো করে একটু ধুয়ে নিলাম, এখনও বাটনার জল কিন্তু ঝরছেই। এই যে গামলাটা বসিয়ে দিয়েছি, না হলে কি বলো তো সমানে জল পড়তে পড়তে আমার কিন্তু উনুনের মধ্যেও মানে কি জল চলে যাবে। তাই আর কি কি বলো তো ওখানে একটা গামলা দিয়ে রেখেছি। তো চলো এখন রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে নিলাম। আর এই যে দেখো এখানে মা না চিড়ে ঝাড়তে বসে গেছে। আমাদের বাড়ির ওই যে একদম জমির ধান মানে চাষ আবাদ করা আর কি, চাষের ধানের আর কি চিড়ে, সেই চিড়ে আর কি ভাঙানো হয়েছে। তো আমাদের না চিড়েটা আর কি সব সময় লাগে, চিড়ে মুড়ি আমাদের সব সময় লাগে। আমরা কিন্তু খুব কমই বিস্কিট খাই, কারণ বিস্কিট আমাদের আনা থাকে, আমরা সকাল টাইমটা আমরা মুড়ি খাই, চিড়ে খাই, এসব দিয়েই কিন্তু আমাদের হয়ে যায়। একটুখানি চা খাই, তো যে যেমন পারি আমরা খেয়ে নিই। তো মা দেখো চিড়েটাও ভালো করে ঝেড়ে একদম বয়ামের মধ্যে ভরে ভরে রাখছে, যখন যে পাবে তখন সে একটুখানি করে নিবে, খাবে। আর কি বলতো, একদমই একদিনে তো সমস্ত কিছু খাওয়া যায় না, তো একটু একটু করে প্রত্যেক দিন তো লাগে, তাই না? তাই একবারে মা পারে তো একদম একবারে ঝেড়ে ঠেড়ে মানে কৌটোর মধ্যে ভরিয়ে রাখে। আর এদিকে এই যে আমাদের বাড়িতে বর্ষাকাল আসছে, বর্ষাকাল আসা মানে হলো এখানে জল জমে থাকে, ওখানে জল জমে থাকে। তাই এই যে জামাইবাবুটাকে বলা হয়েছে যে আর কি মাটি দেওয়ার জন্য ঘরের আনাচে কানাচেগুলোতে, তো সেখানেই আর কি এই যে মাটি দেওয়া হচ্ছে। তো জামাইবাবু মাটি নিয়ে আসছে, জানো তো দূর থেকে আনছে, কিন্তু যে রাস্তাটা দিয়ে নিয়ে আসছে ওই রাস্তাটা এতটাই সরু হয়ে গেছে, আনতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। তো আমাকে আবার বলছিল যে এই জায়গাটাতে এত অসুবিধা হচ্ছে। তারপরে আমাদের কলের পাড়, জানো তো কলের পাড় দিয়ে যাওয়া আসা করতে তো আরও ভীষণ কষ্ট হচ্ছে। তো আজকে শুধু উনি কষ্টই পেয়ে যাচ্ছেন, বলছে যে দেখো ওদিকে আসছি ওখানেও কষ্ট হচ্ছে, এদিকে আবার কি বলতো পিচ্ছিল। তো আমি বলছিলাম একটু ভালো করে হেঁটে যেও, না হলে কিন্তু পা পিছলে গেলে আরও সমস্যা হবে, যেহেতু একটু বয়স্ক লোক। তো এদিকে দেখো আমি কিন্তু এই যে রান্না বাড়ি সমস্ত কিছু এভরিথিং কমপ্লিট করে নিয়ে আবার পুনরায় স্নান করে নিলাম, জানো তো। মাথা একদম গরম গরম লাগছিল, আবার মাথায় দেখো জল দিয়ে আরও ভালো করে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। সকালবেলাও আমার ব্লগটা দেখলেই বুঝতে পারবে, সকালবেলাও কিন্তু মাথায় জল দিয়ে স্নানটা সেরে নিয়েছি। তো এখন আবার স্নান করে এসে এই যে আবার সিঁদুর পরে নিচ্ছি, কারণ বিকেলের দিকে যা সিঁদুর পরবো সন্ধ্যার দিকে নাকি সিঁদুর পরতে নেই। এখন সিঁদুর পরে নিয়ে তারপর খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে নেব। সবার খাওয়া দাওয়া কিন্তু বাড়ির হয়ে গেছে, আর আমি একটু থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো হাজব্যান্ড ওয়াইফ মিলে একটু গেলাম হলো বাজারের দিকে। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই যে চারিদিকের এত সুন্দর মানে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে সত্যি দেখো তোমরা এত ভালো লাগছে। মাঝখানে রাস্তা, দুধারে হলো জমি, মানে খ্যাত খ্যাতে ভরপুর, দেখো একদম ঘাস ভর্তি মাঠ, সাথে হলো দেখো এত ফসল মানুষের, চারদিকে গাছপালা সবুজে সবুজ, এত ভালো লাগছে কি বলবো আর। দেখো দূরে দূরে কি সুন্দর ভুট্টার ক্ষেত, এদিকে গরু বাছুর ছাগল, গ্রামের পরিবেশ বলতেই পারো বন্ধুরা। গ্রামের পরিবেশ বলতেই হলো মন জুড়ানো, এই যে হাওয়া বাতাস সমস্ত কিছু। তারপরে দেখো এদিকে অর্ধেক রাস্তায় আমরা আটকে গেলাম, এদিকে দেখো গেট পড়ে গেছে, এদিকে এই যে ট্রেন চলে এসেছে। তো এই যে ইনি যখন যাবে তখন আমরা পৌঁছে যাব বাজারে। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।